দক্ষিণবঙ্গে বিগত দুদিন ধরে প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও। গ্রাম বাংলার দিকে মাঠ ঘাট জলে ভরে যাওয়ার পাশাপাশি শহর বর্ধমানের মানুষজনও পড়েছেন জল যন্ত্রণার কবলে। বর্ধমানের লক্ষ্মীপুর মাঠ এলাকা, খাগড়াঘর কালনা এলাকা, এছাড়াও সুভাষপল্লী এলাকা সহ বেশ কয়েকটি অঞ্চল জলমগ্ন। গতকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে পৌরসভার 7, 10, 11, 2, 3 নম্বর ওয়ার্ড সহ কালনা গেট এলাকা জলে একেবারে থই থই করছে। কালনা গেট এলাকা জলে ভরে থাকার কারণে যানবাহনের পাশাপাশি অসুবিধায় পড়েছেন সাধারণ মানুষজনের নিত্য নৈমিত্তিক চলাফেরা। যদিও বিকল্প রাস্তা আছে, কিন্তু তার পাশে ইডেন ক্যানেল থাকায় শঙ্কায় এলাকার মানুষজন। ইডেন ক্যানেলের জল কানায় কানায় হয়ে বইছে, এরপরেও যদি আর বৃষ্টি হয় তাহলে হয়তো প্লাবিত হতে পারে এলাকা, যার জেরে প্রবল অস্বস্তিতে পড়তে পারেন সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে প্রশাসনকে কাঠগড়ায় তুলেছেন সাধারণ মানুষ। এলাকার মানুষ চাইছেন অবিলম্বে বাঁকার খাল সংস্কার করা হোক।